আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চেইন বা শিকলের পরিচিতি পড়ব এবং চেইন বা শিকল কাকে বলে এবং চেইন বা শিকলের সেই পরিমাপ সম্পর্কে আমরা জানব। তো উপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, দেখুন চেইন বা শিকল পরিচিতি, এখানে একটি পরিচিতি দেওয়া রয়েছে, এটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। বিজ্ঞানী গান্টার ভূমি পরিমাপের জন্য যে চেইন বা শিকল আবিষ্কার করেন সেটি গান্টার চেইন বা শিকল নামে পরিচিত। এই চেইন বা শিকলের ক্ষুদ্রতম এক একটি অংশকে লিঙ্ক বলে। পরিমাপ বা গণনার সুবিধার জন্য এই চেইন বা শিকলের মধ্যে 10 লিঙ্ক পর পর এক ধরনের চিহ্ন ব্যবহার করা হয়, যাকে ফুলিয়া বলা হয়। তো এটা হচ্ছে বিজ্ঞানী গান্টার যেটা আবিষ্কার করেন। আর এই চেনের যে হিসাব সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন। এক চেন বা এক শিকল সমান 100 লিঙ্ক, অর্থাৎ পুরো এক চেনে বা এক শিকলে 100টি লিঙ্ক থাকে। তো সেটিকে আবার ফুটে কনভার্ট করলে কি আসে সেটি আবার এখানে দেখাচ্ছে। এক চেন সমান 66 ফুট, আবার এক চেন সমান 44 হাত, এক চেন সমান 22 গজ, এক চেন সমান 20.1 মিটার। অর্থাৎ লিঙ্ককে ফুট, হাত, গজ এবং মিটারে কনভার্ট করা যায়, যেটি এখানে দেখানো হয়েছে। আমি আবার বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, খেয়াল করুন। এক চেন সমান 100 লিঙ্ক, অর্থাৎ পুরো এক শিকলে 100টি লিঙ্ক থাকে এবং সেটাকে আবার ফুটে কনভার্ট করলে যেটা আসে সেই এক চেইন বা শিকল সমান 66 ফুট। আবার এক চেইন বা শিকল সমান 44 হাত, এটি হাতে কনভার্ট করলে 44 হাত আসবে এবং এটিকে যদি আমরা গজে কনভার্ট করি তাহলে 22 গজ আসবে এবং এটিকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে আমরা 20.1 মিটার পাবো। তো এই ছিল আজকের চেনের পরিচিতি বা শিকলের পরিচিতি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।